পারতেছি না, কে ডাকে? একের ভিতরে একশো বানায় ডাকতেছে, একের ভিতরে একশো। বুঝাইতে পারতেছি না, হাদিস দিতেছি। আল্লাহ রসুল আমাদেরকে শুনাইছেন, আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। ও আমার উম্মত, কিয়ামতের দিন নামাজের ফাইলটা আগে দেখা হবে। ইদা সালুহাত, নামাজ ওকে, আল্লাহ নিচে লেখা দিবে জীবনটা ওকে। নামাজ কমপ্লিট, জীবন কমপ্লিট, নামাজ পূর্ণ, জীবন পূর্ণ, একের ভিতরে একশো ছিল, কয়জন আসে? আল্লাহর মতো সত্তা ডাকে, আল্লাহর মতো সত্তা ডাকে। আল্লাহ কে? যার পরিচয় তো আমাদের সামনে নাই। শুধু আল্লাহু আকবার বলি, জানি তো না কত বড়, ঠিক না? জানেন কত বড়? তাহলে ফেরেশতাদের কথা সত্য হইতো। মানুষ যখন সেজদায় যায় তো পাশের ফেরেশতাগুলা কানাঘুষা করতে থাকে, একজন আরেকজন বলে, লাউ ইয়ালামুল মুসাল্লি মাইয়ুনাজি। এই সেজদাকারী যদি জানতো যে কার সাথে কথোপকথন হইতেছে, চিত্রটা যদি তার সামনে থাকতো, রূপটা যদি সে দেখতো, আল্লাহর দর্শন যদি তার হইতো, কথার জবাব যদি মিলতো, তো মান্তাকালা ইলা ইয়াউমিল কিয়ামা, ওকে কিয়ামত পর্যন্ত কেউ সেজদার থেকে উঠাইতে পারত না। ও তো পড়ছে পড়ছে ওইখানেই জান দিয়া দিত, ওইখানেই শেষ, কিয়ামত পর্যন্ত থাকতো। আল্লাহ তো চিনি না। চলেন দেখি ফেরাউনকে যে আল্লাহ চিনাইছেন, ফেরাউনের কৃতদাসী ছিল মাস্তা, যার কবর থেকে এখনো সুগ্রাণ বাহির হয়। হাদিসে নেয়ামত বলতেছি, আমার নাকে ওই গ্রান আছে আলহামদুলিল্লাহ। আপনিও যে ওই গ্রান নিয়ে আসতে পারেন। খোলা আছে ওই জায়গা, পুরা কবর প্যাক, ছোট্ট একটা জায়গা আছে ছিদ্র, হাজারো মানুষ ডেলি দেখতে যায়। জর্ডান আর মিশরের বর্ডারে আছে, আপনিও যেয়ে দেখে আসতে পারেন। সে ফেরাউনের সামনে পরিচয় তুলে ধরছিল আল্লাহ। ফেরাউন যখন টাইকা বলছে, আমার মেয়েকে কোন রবের তথ্য দিলে? বলে, তুমি জানো না জানার ভান ধরতেছ, কোন রব জানতে চাও? আল্লাযী রব্বি ওয়া রব্বাক, আমারও রব তোমারও রব, রব্বা বিনতাক তোমার মেয়ের রব, রব্বাল আলামিন সমগ্র জগতের রব। এতটুক যদি তুই বুঝে না আসে তাহলে শোন রবের পরিচয়, আল্লাযী রব লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জালিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিদুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দিম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর ফাহুয়া রাব্বিক ওয়া রাব্বাক। এটা হলো তোর আর আমার রব। ওই রব আমাদেরকে ডেলি ডাকে। হায় হায়, আপনারা আমার ঢাকার বাসী, মেরাদিয়া তো পরের, একই জায়গায় আমাদের বসবাস, একটু ভাবি না ওই আল্লাহ ডাকে, একের ভিতরে একশো বানায় ডাকে, কয়জন আসে? কয়জন আসে যেটার ভিতরে জীবনের হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি ছিল রাখা, আখেরাতের প্রস্তুতি হান্ড্রেড পার্সেন্ট যেটার ভিতরে রাখা ছিল, কয়জন আসে? কয়জন যুবক আসে? কয়জন মা বোন দৌড়ায়? উচিত তো ছিল সবার দৌড়ানোর। এই জন্য আসেন, ভাবেন, চলে যাব প্রস্তুত আমি কতটুকু, প্রস্তুতি কতটুকু। সত্য এটাই মেরে দোস্ত, সত্য এটাই। দুনিয়ায় কার কতটুকু পজিশন এটা আল্লাহর বিষয় না, আল্লাহর বিষয় প্রস্তুতি কতটুকু এটা আল্লাহর বিষয়। ওই ফেরাউনের কৃতদাসী প্রস্তুতি নিছিল, বিদায় কবর থেকে আজও সুঘ্রাণ বাহির হয় আর আমাদেরকে মেসেজ দিতে থাকে, আমি প্রস্তুতি নিয়ে আমার এই অবস্থা, তোরও প্রস্তুতি নিয়ে আস, তোদেরও এই অবস্থাই হবে। সাহাবারা প্রস্তুতি নিয়ে চলে গেছেন, এই জন্য ওনারও মেসেজ দিছেন, কোরআনও মেসেজ দিতেছে, আস-সাবিকুন আল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। ও দুনিয়ার কিয়ামতের সকাল পর্যন্ত মানুষ, আমরা মেসেজ দিয়া যাইতেছি, আমরা প্রস্তুতি নিয়ে আসছি, তোরাও প্রস্তুতি নিয়ে আয়। বেলাল মেসেজ দিয়ে গেছে, প্রস্তুতি নিয়ে আসো, তাহলে আমার মতো জমিনে হাঁটলে জান্নাতে পদধ্বনি হবে, এতে কোনো সন্দেহ নেই, হবে। আল্লাহ রসুল জান্নাত গড়তেছিলেন, হায় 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 হায়, হারিস ইবনে নোমান জান্নাত গড়তেছিলেন, হঠাৎ জান্নাতের ভিতরে কোরআনের আয়াত আওয়াজ কান পাইতা শুনতেছেন। হারিস ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলার আওয়াজ, জিজ্ঞাসা করছে, জিবরিল এইখানে হারিস বিন নোমানের আওয়াজ? বলছে, আপনি তো আজকে শুনতেছেন, আমরা ডেলি শুনি। দুনিয়ার থেকে তো আপনি রাত্রেই আসছেন, এখনো দুনিয়া রাত্রেই চলতেছে।
ভ্রমণ রাত্রেই পরিসমাপ্তি ঘটবে। হারেস বিন নোমান প্রতি রাত্রে যখন তাহাজ্জুদে কোরআন পড়ে তো আমরা লাউড স্পিকার খুলে শুনতে থাকি, তার আওয়াজ আমাদেরকে আকর্ষিত করে। বলছে এই মর্তবা পাইল কি করে, মর্যাদা পাইল কি কি করে? আজকের যুবক যদি বসতো তাহলে আমার তার আওয়াজও ওইখানে গুনতে থাকতো। বলছে মার খেদমত করে পাইছে। যদি আমার সমাজের যুবক বসতো তাহলে কোনো যুবক মা বাবার সাথে বড় বড় চোখ করতো না, ও তো মা বাবার সেবা করতো, পায়ে পোড়া খেদমত করতে থাকতো আর আশা করতে থাকতো আমার আওয়াজও ওইখানে গুঞ্জবে, আমার আওয়াজের প্রতিধ্বনি ওইখানে হবে। যদি বুঝতো তাহলে তো এটাই সত্য হইতো যে শাফি রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি সারা দিন পরিশ্রম করার পরে রাত্রে ঘুমানোর কথা ছিল। ওলামারা জানে ওনার ব্যস্ততা কি ছিল, কিন্তু বাবা ছিল না, মা বৃদ্ধা ছিল, সারা রাত্র পায়ে তেল লাগাইতেন আর টিপতেন আর মাকে ঘুম পাড়াইতেন। মাঝে মাঝে খুশিতে পায়ের তালুতে চুমা মারা দিতেন, মা কাইফা উঠত, আমার পায়ের তালুতে চুমা। হাসতো আর বলতো তোমার পায়ের তালুতে চুমা দিই না, আমি তো জান্নাতে চুমা দিয়ে সাহায্য নিতেছি। তাহলে আমার সমাজের যুবকও বসত। আজকে সবচেয়ে বড় আমার সমাজে অনিরাপদ হলো মা বাবা সন্তানের কাছে, নিরাপদ না। প্রতিনিয়ত আমাদেরকে দেখায় মিডিয়া, মাস পার হয়ে যেতে পারে না, দুই চারটা খবর এমন আসে না যে সন্তানের হাতে মা বাবার জান দিতে হতেছে। লানত আমাদের জিন্দিগি। এই জন্য প্রস্তুতি কতটুকু, চলে কিন্তু যেতে হবে। দুনিয়ায় পজিশন কতটুকু সেটা আল্লাহর বিষয় না, প্রস্তুতি আল্লাহর বিষয়। যে প্রস্তুতি নিয়ে আসবে, নতুন ওয়াজ কোত্থেকে আনবো আপনাদের জন্য? হয় বেলালের বাড়ি আমি ছয় বার দেখছি, ছয় বার। আমার আরো মন চায় ওইখানে গেলে কাঁদতে না চাইলেও কান্না আসে, চিৎকার ভিতরে না আনতে চাইলেও চিৎকার আসে, চোখে পানি আসে। বেলাল তুমি কোথায়, আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তুমি কোথায়, দুনিয়ার মানুষগুলা কোথায়? হায় হায় হায়, তোমার কালো দুনিয়ার কোনো পজিশনই নেই। কসম খোদা, দুনিয়ার পজিশন যদি আল্লাহ সম্পর্ক, যদি পজিশনের ভিতরে সম্পর্ক আছে, আজকে তো আমরা ভাবি সম্পর্ক আমাদেরকে অনেক আগে নেওয়া যাবে। যদি আল্লাহ সম্পর্ক দেখতেন, দুনিয়ায় কার সাথে কার সম্পর্ক আল্লাহ এটা দেখেন না, প্রস্তুতি দেখেন। যদি দেখতেন তাহলে আবু তালেবের মতো বড় মর্যাদাশীল নবী রসুলদের পরে কেউ হতো না। এটা আমার মনের, আমার বিশ্বাস। আপনি জানেন না আবু তালেব মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কি করছেন?
আপনি তো ভালোবাসেন অতটুকু না যতটুকু আবু তালেব ভালোবাসেন, অতটুকু না। জীবিত দশায় যতদিন পর্যন্ত এইখান থেকে রূহ বাহির না হয়ে গেছে মুখ দিয়া, ওই পর্যন্ত বাতিচার উপরে একটা ফুলের টোকা পর্যন্ত পড়তে দেন নাই। আল্লাহ রসুলকে শারীরিক কষ্ট দেওয়ার কারো কোনো সাহস হয় নাই। সবাই জানে বিছনায় পড়া থাকলে কি হবে। আবু তালেব বিছনায়ও সোয়াশের, এমনও সোয়াশের। আবু তালেব বিছনায় থাকলে কি হবে? আবু জাহেলেরও ক্ষমতা হয় না, কারো ক্ষমতা হয় না। সবাই অপেক্ষা ছিল এটা যাবে কবে। চৌচল্লিশটা বৎসর বুকে রেখা বাতি যাবে। যেই আল্লাহ রসুলের হাতের ছোঁয়া পাইলে ভাগ্য খোলে, হয় পিঠের ছোঁয়া পাইছেন। খুতবা দেওয়ার সময় খেজুর গাছে পিঠ লাগায় খুতবা দিতেন। মেম্বার তৈরি হওয়ার আগ পর্যন্ত। যেদিন মেম্বার তৈরি হয়েছে, মেম্বারে পা রাখতে দেরি, খেজুর গাছ চিৎকার দিতে দেরি করে নাই। ওই কান্না পুরা মসজিদে নববী শুনছে। আল্লাহর রসুল নাইমা এসে সান্ত্বনা দিছে, কাঁদিস না, ছোঁয়া দিতে থাকবো। তারপরও শান্ত হয় নাই। বলছে তোকে জান্নাতে নিয়ে যাব, তুই খেজুর দিবি আমি খাবো, তারপরে শান্ত হয়েছে। যার পিঠের ছোঁয়া পাইলে ভাগ্য খোলা যায়, এরকম ধন্য হয়। আবু তালেবকে তো নিজের হাতে কবরে নামাইছে। আর বলছে আম্মি আম্মি মা তারাক্তালি সাবিলা, চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন না। বলছিলাম কলেমা পড়েন, পড়লেন না। বলছিলাম আমি পড়বো, আপনি শুধু ঠোঁট হেলাবেন, তাও হেলাইলেন না। চুপ থাকতেন তাইলেও মনকে বুঝাইতে পারতাম। কিন্তু সর্বশেষ একটা চিৎকার দিয়ে চলে গেলেন, আলা মিল্লাতি আব্দুল মুত্তালেব, আব্দুল মুত্তালেবের মিল্লতের উপরে চলে যেতেছে। দুনিয়ার কোনো পজিশন আল্লাহ দেখবে না, প্রস্তুতি কতটুকু নিল এটা দেখ। আসেন, ওই প্রস্তুতি কখন হবে? যখন আল্লাহর দাবি পূরণ হবে। আল্লাহর দাবি, আল্লাহর দাবি পূরণ হবে। আল্লাহ মানুষের কাছে দাবি রাখেন, বেশি কিছু রাখেন না। দিছেন অনেক, গণাইতে গেলে জীবন শেষ হয়ে যাবে। শুধু শুধু বলেন না অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ কোরআন দিয়ে দুনিয়াকে বুঝাইয়া দিছেন, ও দুনিয়ার মানুষ নিজের ভিতরে তাকায় দেখিস না কেন? বলেন, আপনাদেরকে আমি প্রশ্ন করি, অধিকাংশ এখানে শিক্ষিত হবেন, বেশিরভাগই শিক্ষিত। বলেন, আর চোখ নিয়ে দুইশো শত শত বৎসর লক্ষ লক্ষ ডাক্তার গবেষণা করতেছে। আমাকে ডাক্তাররা বলো গবেষণায় কতটুকু গেল আর এই চোখের গবেষণা কতটুকু কবে শেষ হবে? সারা দুনিয়ার চোখের ডাক্তার কি বলবে বলেন? সাড়ে তিন হাতে একটা মানুষ সাত ফিটের মানুষ দুনিয়াতে বহুত কমই, ছয় ফিটের একটা মানুষ, সাড়ে ছয় ফিটের মানুষ, শত শত বৎসর ধরে WHO একটা মানুষ নিয়ে গবেষণা করতেছে, প্রত্যেকটা অঙ্গকে আলাদা আলাদা করা, হার্টকে নিয়ে কেউ গবেষণা, দাঁতকে নিয়ে কেউ গবেষণা, হাড্ডি নিয়ে কেউ গবেষণা, নাক কান গলা নিয়ে কেউ গবেষণা, লিভার নিয়ে কেউ গবেষণা, কিডনি নিয়ে কেউ গবেষণা, পেশাব নিয়ে কেউ গবেষণা, আছে না নাই? রগগুলা নিয়ে গবেষণা। ছয় ফিটের একটা মানুষ, কয়েক কোটি ডাক্তার গবেষণা করতেছে। আমাকে বলো না গবেষণায় কোথায় গেলে? WHO জবাব দিবে, গবেষণা করতেছি এটা বলতে পারবো, এটার কোনো কিনারা খুঁজা পাই নাই আজ পর্যন্ত। হোবল দিয়া দেখছি কোনো কিনারা পাই না। হোবল চিনেন তো? হোবল চিনেন? মনে হয় হোবলও চিনেন না আপনারা, ঠিক না? খালি আমাকে দোষ দেন, হুজুররা কিছুই জানে না, ঠিক না? এখন তো হোবল দেখি আপনারাও চিনেন না। নাসার সবচেয়ে বড় দূরবীন যেটা দিয়ে সৌরজগৎ দেখে ওরা, ওটার নাম হোবল। হোবল দিয়েও খুঁজে আজ পর্যন্ত কিনারা পায় নাই। ওরা এই কথাই বলবে, গবেষণা করতেছি, এটার কোনো ছয় ফিটের হলে কি হবে, এটার কোনো অঙ্গের কোনো কিনারা নাই, কোনো কুল নাই। এক চোখে তেরো কোটি ক্যামেরা দিয়ে আপনি দেখেন, দুই চোখে ছাব্বিশ কোটি camera, one point six centimetre জায়গা দিয়া তেরো কোটির ক্যাবেল পিছে নিয়ে গেছে, পিছে দুইটা তারকে একসাথে লাগতে দেয় নাই। খালি প্রযুক্তি প্রযুক্তি। আল্লাহর প্রযুক্তির নাম হলো কুদরত, মানুষেরটার নাম হলো বিজ্ঞান, আল্লাহর প্রযুক্তির নাম হলো কুদরত। কুদরত দিয়ে পিছনে নিয়ে গেছে। আল্লাহ দিছেন অনেক, দাবি বেশি না, সামান্য দাবি রাখছেন। চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত নামাজ রাখছে, আর কি রাখছে বলেন? বাকিগুলো তো নফল না করলেও চলে। সারা বৎসরে কি রাখছে? একটা মাস রোজা রাখছে, আর কি রাখছে? সারা জীবনে টাকা দিছে তো কি রাখছে? একবার হজ রাখছে। একশো টাকা দিছেন তো আড়াই টাকা চাইছেন, দিছেন কে? হ্যাঁ হ্যাঁ, কোরআন তো বলে আগনা ওয়াফকার, কোরআন বলে তোকে ধনী আমি বানাইছি, টাকা আমি দিছি। সত্য এটাই, নদীর এপার করে ওপার করে, নদীর এপার ভাঙ্গে ওপার করে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা সময় আমাদের দেশেও ছিল রয়্যাল ফ্যামিলি মাত্র চল্লিশটা। এখন যার দুই কাঠা জমিন গুলশানে আসে, কয় থো তোর রয়্যাল, আমি রয়্যাল, ঠিক না? কি বলেন? গুলশানের দুই কাঠার দাম কত? হুম?
বিশ কোটি টাকা হবে, দশ কোটি টাকা দুই কাটায় কোন জায়গায় আছে বলেন আমাকে, পার্টি আমার কাছে আছে, বেচা দিব এখনই। এত সহজ। আল্লাহ বলে ধন আমিই দিছি, আড়াই টাকা চাইছি, বেশি তো চাই নাই। আগের উম্মতের জন্য তো দশ পার্সেন্ট ছিল, এই উম্মতের জন্য আড়াই পার্সেন্ট। আবার কিরকম রাখছে, এই জন্যই তো আমি বলি আমার জাতি যদি কিচ্ছু না করতো, পাঁচ ওয়াক্ত নামাজই করতো, তাইলে তো কিয়ামতের দিন বলতে পারতো নামাজ ওকে, জীবন ওকে, পুরা জীবন নামাজ পড়ছি, এক ওয়াক্ত বাদ দিই নাই। সুযোগ ছিল না, ছিল না। আমার উম্মত, আমার জাতি যদি সারা বৎসর কিছু না করতো।